আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আলোচনা করব, আমাদের কাছে চারটা প্রশ্ন এসেছে দয়াদর্শন বিষয়ক। প্রথম প্রশ্ন হচ্ছে, সহজ ভাষায় দর্শন কি? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, এ সময়ে কি দর্শনের প্রয়োজনীয়তা আছে? তৃতীয় প্রশ্ন হচ্ছে, কুরআন হাদিস থাকার পরও নতুন দর্শনের কি প্রয়োজন হলো? চতুর্থ প্রশ্নটা হচ্ছে, চলমান দর্শনসমূহের সাথে দয়া দর্শনের পার্থক্য কি? আমরা এই প্রশ্নগুলোর উত্তরে আপনাদেরকেও শরিক করতে চাই। হয়তো আরও অনেকের এ বিষয়ে এভাবে প্রশ্ন থাকতে পারে। আমি প্রথম প্রশ্ন যে সহজ ভাষায় দয়া দর্শন কি, এর উত্তরে আমি বলবো যে আমি দয়াদর্শন নামে যে বই প্রকাশ করেছি, সেই দয়াদর্শন বইয়ের পৃষ্ঠা নম্বর সাত, আট এবং নয় এর মধ্যে এ বিষয়ে আলোচনা রয়েছে, দর্শন বিষয়ে। সেই বক্তব্যকে আমি এখানে আমার সম্মানিত শ্রোতাদের জন্য সহজ করে বলতে চাই। দর্শন বলা যায় যে জ্ঞান দিয়ে কোনো কিছু সঠিক অবস্থা, যে জ্ঞান দিয়ে কোনো কিছুর সঠিক অবস্থান যুক্তি বা লজিকের মাধ্যমে বোঝা যায়, তা হলো দর্শন। যে আমরা যে লজিক বা যুক্তি দিয়ে যুক্তিতর্ক করে যে কোনো বিষয়ে, জীবনের যে কোনো বিষয়ে আমরা যখন বুঝতে চেষ্টা করব বা বুঝবো, ওইটার নাম হচ্ছে দর্শন। ঐতিহাসিক ইবনে খালদুন মনে করতেন দর্শনের প্রাথমিক এবং প্রধান শাখা যুক্তি বা লজিক বিদ্যা, যা দিয়ে সত্য মিথ্যা, শুদ্ধ অশুদ্ধ, ভালো মন্দ যাচাই করা যায়। ইবনে খালদুন মূলত দর্শনের সংজ্ঞা তৈরি করেছেন। তিনি দর্শনের যে ব্যাখ্যা দিয়েছেন, সেই ব্যাখ্যার মধ্যে তিনি বলছেন যে যুক্তি বা লজিক দিয়ে আমরা সত্য এবং মিথ্যাকে নির্ধারণ করতে পারি, শুদ্ধ এবং অশুদ্ধকে নির্ধারণ করতে পারি, ভালো এবং মন্দকে নির্ধারণ করতে পারি, সেটাই দর্শন। তিনি পদার্থ, অধিবিদ্যা, তত্ত্ববিদ্যা, জ্যামিতি বিদ্যা, গণিত, সঙ্গীত ইত্যাদিকেও দর্শন মনে করতেন। ইবনে খালদুন তিনি ওইগুলাকে, পদার্থবিদ্যাকে, ভূগোলকে, এগুলাকে দর্শন মনে করতেন। পরবর্তীতে অন্যান্য দার্শনিকরাও ইবনে খালদুনের এই কথার সাথে সহমত প্রকাশ করেছেন, একটু এদিক সেদিক করে। দর্শনের অর্থ দেখা। দর্শন, বাংলা যে দর্শন শব্দটা, এটা অর্থ হলো দেখা। যদিও আমরা এই দর্শনকে ফিলোসফির অর্থে ব্যবহার করেছি, এবং কিন্তু শাব্দিক অর্থ চোখের দেখা যেটা, এটাকে দর্শন বলে। কিন্তু এখানে দর্শন চোখের দেখার মধ্যে সীমাবদ্ধ নয়। দর্শনের কোনো কিছু দেখতে হলে এখানে সব দিকে বিচার বিবেচনা এনে যুক্তিতর্কের মাধ্যমে দেখতে হয়। আশা করি প্রথম প্রশ্নের উত্তর আমরা অনেকেই বুঝতে পেরেছি। দ্বিতীয় প্রশ্নটি ছিল, এ সময়ে কি দর্শনের প্রয়োজনীয়তা আছে? আমরা দ্বিতীয় প্রশ্নের উত্তরে বলবো অবশ্যই আছে। চলমান মানব সমাজ যে দর্শনের প্রয়োজনীয়তা কোনোদিন হ্রাস পাবে না। মানুষ যতদিন থাকবে দর্শন ততদিন থাকবে। অনেকের ধারণা বিজ্ঞানের চূড়ান্ত এই সফলতা এসে দর্শনের কি প্রয়োজন? আসলে এটা মানুষের জ্ঞান বিজ্ঞান সম্পর্কে ভুল ধারণার কারণে এটা হয়েছে। বিশেষ করে যারা বস্তুবাদী, নিরেট বস্তুবাদী, তারা তাদের মূর্খতাগত কারণে এইসব কথা বলে থাকেন। যতদিন আমরা বেঁচে থাকব ততদিন দর্শনের প্রয়োজনীয়তা রয়েছে। মানব সমাজের যে তো পরাবাস্তব রয়েছে, গায়েব যেটা আমরা বলি, সব গায়েব কি আবিষ্কার হয়ে গিয়েছে? যদি আবিষ্কার না হয়ে থাকে তাহলে বলা যাবে না বিজ্ঞান চূড়ান্ত হয়ে গেছে। বিজ্ঞান চূড়ান্ত যেদিন হবে সেদিন বুঝতে হবে যে পৃথিবীর সব পরাবাস্তব বা গায়েব জিনিসগুলো আবিষ্কৃত হয়ে গেছে। আমার মনে হয় কিয়ামতের আগে এই ধরনের সম্ভাবনা কম। বিজ্ঞানের চূড়ান্ত সফলতার পরও আমরা মনে করি দর্শনের প্রয়োজনীয়তা হ্রাস পাবে না, কারণ বিজ্ঞান একমুখী আর দর্শন হলো বহুমুখী। বিজ্ঞান হলো মূলত একটা দিকে ব্যাখ্যা করে এবং বিজ্ঞানের চূড়ান্ত সফলতা হচ্ছে কোনো কিছুকে আবিষ্কার করা, কোনো জ্ঞানকে কোনো বিজ্ঞান নিয়ে আসা, জ্ঞানকে বিজ্ঞানে নিয়ে আসতে পারলে এটাকে সফলতা বলা যায়। তো এজন্য যে আমরা দেখি যে বিজ্ঞান চূড়ান্ত সফলতায় গিয়েছে, এটা বলা যাবে না। তাই যতদিন পৃথিবী চলমান ততদিন দর্শন প্রয়োজন। কারণ আমরা আগে ইবনে খলদুনের ব্যাখ্যা থেকে বলেছি যে শুদ্ধ অশুদ্ধ, সত্য মিথ্যা, আলো অন্ধকার, এগুলোকে চিহ্নিত করতে, পৃথক করতে দর্শনের কোনো বিকল্প নেই। তিন নম্বর যে প্রশ্নটা আমাদের কাছে এসেছে সেটা হচ্ছে কোরআন হাদিস থাকার পরও নতুন দর্শনের প্রয়োজন আছে কি, বা নতুন দর্শনের প্রয়োজন কি? দেখেন, এটা আমাদের বুঝতে হবে যে দর্শনের কেন প্রয়োজন। আমি যদি প্রশ্ন করি, ইসলামের তো এক জিনিস, এক কোরআন, এক আল্লাহ, তাহলে ইসলামের ভেতরে এত ফেরকা কেন, এত মাযহাব কেন, এত গ্রুপ কেন? নবী এক, আল্লাহ এক, সব কিছুই তো এক। এটা হচ্ছে মূলত এখানের মধ্যে কিছু ভিন্নতা রয়েছে। আমরা যে একটা খনি থেকে তেল উঠাইলাম, ওই তেল থেকে রিফাইন করে কোনোটা দিয়ে আমরা বিমান পরিচালনা করি, কোনোটা দিয়ে গাড়ি চালাই, কোনোটা দিয়ে অন্য কাজ ব্যবহার করি। এই যে যে পেট্রোল দিয়ে, যে তেল দিয়ে বিমান পরিচালিত হয়, সেই তেল দিয়ে তো গাড়ি পরিচালিত হয় না। যে তেল দিয়ে গাড়ি পরিচালিত হয় সেটা থেকে বিমান পরিচালিত। এটাকে নিষ্কাশন করে, এটাকে রিফাইন করে আমাদের উপযোগী করে নিতে হয়। তেমনিভাবে কোরআন হাদিস থাকার পরও এখানে ইসলাম বোঝার জন্য, ইসলামকে ধারণ করার জন্য ফিলোসফির প্রয়োজন রয়েছে। আর এটার জন্য আপনাকে বুঝতে হবে নতুন দর্শনের কেন প্রয়োজন। কারণ এখানে দয়া দর্শন হচ্ছে জ্ঞান, বুদ্ধি, কর্ম, প্রেম। এই জ্ঞান, বুদ্ধি, কর্ম, প্রেম ছাড়া আপনি তো ইসলামও বুঝবেন না, হিন্দু ধর্ম বুঝবেন না, খ্রিস্টান ধর্ম বুঝবেন না, কোনো কিছুই বুঝবেন না। আপনাকে জ্ঞানী হতে হবে, আপনাকে বুদ্ধিমান হতে হবে, আপনাকে কর্মঠ হতে হবে, আপনাকে প্রেম, এই যে এইগুলা বোঝার জন্য আপনাকে দয়া দর্শনের কাছাকাছি যেতে হবে। ইসলামের সাথে দয়া দর্শনের কোনো সংঘাত নেই। ইসলাম কেন, কোনো ধর্মের সাথে কোনো কিছুর সাথে সংঘাত এই দয়া দর্শনের নেই। দয়া দর্শনের সংঘাত হচ্ছে মূর্খদের সাথে, দয়া দর্শনের সংঘাত হচ্ছে অসচেতন মানুষের সাথে, দয়া দর্শনের সংঘাত হচ্ছে অকর্মাদের সাথে, দয়া দর্শনের সংঘাত হচ্ছে যারা প্রেম বুঝে না তাদের সাথে। দয়া দর্শনের সংঘাত কোনো ধর্মের সাথে নয়, কোনো জাতির সাথে নয়, কোনো ভাষা সংক্রান্ত কোনো জাতির সাথেও নয়। আমাদের কাছে চতুর্থ যে প্রশ্ন, চলমান দর্শনসমূহের সাথে দয়া দর্শনের পার্থক্য কি? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। চলমান দর্শন দিয়ে আমরা কি বুঝাতে চেয়েছি জানি না, তবে দয়া দর্শন বইয়ের মধ্যে আমরা একবারে পৃথিবীর প্রধান প্রধান দর্শনগুলো নিয়ে আলোচনা করেছি এবং এখানে দেখানোর চেষ্টা করেছি যে এর মধ্যে ব্যবধান কি। আসলে এক এক দর্শনের এক একটা দিক রয়েছে। আপনি যে কোনো দর্শনের কাছে যান, আপনি দেখবেন তার একটা দিক রয়েছে নিজস্ব, ভিন্নতা প্রত্যেকটা দর্শনের ভেতরে আছে। কিন্তু দয়া দর্শনে যেটা হচ্ছে ভিন্নতা হচ্ছে, এখানের মূল উসুলটা হচ্ছে, মূল নীতিটা হচ্ছে জ্ঞান, বুদ্ধি, কর্ম, প্রেম এর সমন্বয়। এই সমন্বয়টা হচ্ছে তার মূল উদ্দেশ্য। এখানে সংঘাত এড়িয়ে সমন্বয় করতে চাচ্ছে দয়া দর্শন। দয়া দর্শন মানুষকে মানুষের সাথে মিশাতে চাচ্ছে। আপনার আদর্শ আপনি বলতেছেন, আপনি যে বলতেছেন সেটাকে আমরা জ্ঞান, বুদ্ধি, কর্ম, প্রেম দ্বারা, আমরা যুক্তিতর্ক দ্বারা যাচাই বাছাই করব আপনি কতটুকু সত্য, কতটুকু মিথ্যা। এজন্য চলমান দর্শনসমূহকে বোঝার জন্য, চলমান দর্শনসমূহকে ভালো রকম যুক্তিতর্কের ভিতরে এনে অনুধাবন করার জন্য দয়া দর্শনের প্রয়োজন রয়েছে। মোট কথা হচ্ছে জ্ঞান, বুদ্ধি, কর্ম, প্রেম, এই যে চার জিনিস, এটা হচ্ছে মূলত মানুষের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ চারটা জিনিস। কারো যদি জ্ঞান না থাকে, কারো যদি বুদ্ধি না থাকে, কারো যদি কর্ম না থাকে, কারো যদি প্রেম না থাকে, আসলে তাকে প্রকৃত মানুষ বলা যাবে না। এই জন্য আসুন আমরা দয়া দর্শন বুঝি, আমাদের অন্তরে দয়ার আলো জাগ্রত করি এবং বাংলাদেশে সহ বিশ্বের ঘরে ঘরে দয়া দর্শনের যে চিন্তা চেতনা এটাকে পৌঁছিয়ে দিই। আল্লাহ পাক আমাদের সবার অন্তরে দয়ার আলো জাগ্রত করে দিন। আমিন। আসসালামু আলাইকুম।